রান্না বাড়া শুরু করলাম। এখানে কচুর শাক রান্না করব। একটা কালি জিরা দিয়ে দিলাম, শুকনা মরিচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। এবার এখানে ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিব সাথে। এবার সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু লবণও দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিয়েছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করে রাখা কচুর শাকগুলি দিয়ে দিলাম। কচুর শাকটা সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার রান্না করতে করতে পানি, কচুর শাকের ভিতর যে পানিটা আছে আলগা, এটা শুকিয়ে ফেলবো।
কচুর শাকটা পানি শুকিয়ে গেছে আর তেলটা বেরিয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো। এভাবে ইলিশ মাছের কাঁটা দিয়ে কচুর শাক রান্না করলে খেতে খুবই মজা হয়। কচুর শাক রান্নার পর পোয়া মাছ রান্না করব। হলুদ আর লবণ মেখে নিচ্ছি। পোয়া মাছটা ভেজে রান্না করব। তেলটা ভালো মতো গরম করে নিলাম। মাছগুলো ভেজে ওঠার পর মশলা কষিয়ে নিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। বলক ওঠার পর মাছ দিয়ে দিব। উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ চুলাটা একটু কমিয়ে রাখবো। তেলটা উপরে উঠলে মাছ নামিয়ে ফেলবো। আর এখনই রান্না বাড়া শেষ হয়ে যাবে, মাছটা নামালেই। আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এই পর্যন্তই।